অর্থনৈতিক মানে অসঙ্গতি আমার অবসরকালীন সময়ের জন্য আমার অবসর আমি প্রায় ওয়ান থার্ড কম পাবো। এর জন্য যে মহামান্য হাইকোর্ট রায় প্রদান করেছেন, আমি এই মহামান্য হাইকোর্টের রায়কে বাস্তবায়নের জন্য সরকারের নিকট স্বনির্বন্ধ অনুরোধ রাখছি। আমি একটা বিষয় উল্লেখ না করলেই আমার মানে আমি আমার বক্তব্যটা শেষ করতে মন চাইতেছে না। আমার একেবারে সুপরিচিত একজন শিক্ষক, যিনি প্রধান শিক্ষক হিসাবে অবসর গ্রহণ করেছেন অনেকদিন পূর্বেই, তো আমার জানা মতে উনি আমার সাথে একদিন, আসলে একটা লজ্জার বিষয়, আমি একজন প্রধান শিক্ষক হিসাবে অবসর গ্রহণের পর যদি আমাকে আবার কর্মের জন্য, কাজের জন্য মানুষের দ্বারে দ্বারে বারে বারে ঘুরতে হয়, এটা অত্যন্ত লজ্জাজনক যে আমি জাতির বিবেক হিসাবে, আমি জাতি গড়ার কারিগর হিসাবে আমাকে যে সম্মানটুকু আসলে দেওয়া হয়, আসলে কি আমরা সেই সম্মানটুকু পাই কিনা। আমার একজন শ্রদ্ধেয় শিক্ষক, ওইটা আমি ওই দিন মিটিংয়েও কথাটা বলেছিলাম যে উনি অবসর গ্রহণের আনুমানিক দুই বছর পরে উনি আমার কাছে আসছেন, আমাকে নাম ধরে বলতেছেন যে মতি, তুমি আমাকে এটা বীমা করার মতো একটা সুযোগ করে দাও, আমি তো আর এখন সংসার চালাইতে পারতেছি না। তো আমার যে, আমি যে প্রতিষ্ঠানে আছি, আমার প্রতিষ্ঠানে যিনি প্রধান শিক্ষক, গত দুই তিন মাস আগে ওনার সাথে আমার দেখা হয়, আন্তরিক পরিবেশে কথা বলার সুযোগ হয়। তো উনি চিকিৎসার অভাবে আসলে চোখ দিয়া পানি এসে গেছে ওনার, চিকিৎসার অভাবে উনি ধুকে ধুকে মরতেছে। যদি ওনার ছেলে সামান্য কিছু হাল তার জন্য ধরতেছে, এটা ওই ছেলেরও তার বাবাকে হাল ধরাটা তার জন্য অসম্ভব হয়ে উঠছে। তো এই যে এককালীন অবসর ভাতা, এটার পরিবর্তে শিক্ষকদের জন্য, এই বেসরকারি শিক্ষকদের জন্য মাসিক পেনশন মানে প্রবর্তনের জন্য আমি সরকারের কাছে বিনীত অনুরোধ করে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে এই বিষয়টা সরকারের বিভিন্ন পর্যায়ে, উচ্চ পর্যায়ে তুলে ধরার জন্য বিভিন্নভাবে অনুরোধ রেখে আমি আমার কথা এখানে শেষ করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।